প্রেমের জন্য। পাথর বুকেও ফোটালে ফুল, মনুষ্য
জাতি ছিল শূন্য।
শত জ্বালাতন সয়েছ তুমি, সেই কাহিনী শুনে কেঁদেছি। শত জ্বালাতন সয়েছ তুমি, সেই কাহিনী শুনে কেঁদেছি। মনের এই ক্যানভাসে
তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি।
ইনশাআল্লাহ। মনের এই
ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি।
আমি দেখিনি তোমায়
চোখের তারায়, তবু তোমায় ভালোবেসেছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি।
দিল।